রহম সালমান রা জি আল্লাহ তালা আনহা বলেন রাসূদ সাল্লা লাহহিসাল্লাম বলেছেন মানরা আজেলে হেজ্জা যে ব্যক্তি কুরবানীর চাঁদ দেখল। ওরা দায় ইজাহিয়া এবং কুরবানী করার ইচ্ছা পোষণ করলো ফালাইয়া খুজ মিন শাহ রিহ আলামিন আজ সে যেন নখ না কাটে সে যেন চুল না কাটে সে যেন নখ না কাটে সে যেন চুল না কাটে কুরবানী যিনি করবেন মূলত তারই ওপরে এই বিধান ছেলেমেয়েরা সবাই মিলে এ আমল করতে পারে তাতে কোনো সমস্যা নেই বরং করাই ভালো তবে বিধান মূলত যিনি মালিক তার তার উপরে চন্দ্র উঠে গেলে তিনি নখ কাটতে পাবেন না তিনি চুল কাটতে পাবেন না এটাই বিধান বিধান জাভের রাজি আল্লাহ আনহ বলেন রাসুল সাল্লাম বলেছেন আল সাবাতিন অল জাজুরান আন সাবাতিন গরু সাতজনের পক্ষ থেকে উঁট সাতজনের পক্ষ থেকে গরু কুরবানি করা যায় সাত জনের পক্ষ থেকে ওট কুরবানি করা যায় সাত জনের পক্ষ থেকে আব্দুল ইবনা আব্বাস রাজি আল্লাহ তালহ বলেন ইন্না কুন্না মা নবী সাল্লাহ আলি সাল্লাম ফি একদা আমরা আল্লাহ রাসুলের সাথে সফরে ছিলাম ফাহাজার আল আজহা কুরবানির সময় চলে আসলো ফাস্তারাক না ফিল বাকারাতে সাবাতুন অল জাজুরে আসারা আমরা গরুতে সাতজন অংশগ্রহণ করলাম আর উঁটে দশজন অংশগ্রহণ করলাম সম্মানিত দিনী ভাইবোন যারা আমরা উপস্থিত আছি যারা যন্ত্রের মাধ্যমে অবগত হচ্ছি যারা সময়ের গতিতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবগত হব তাদেরকে আমি বলতে চাচ্ছি যে এতক্ষণ পর্যন্ত যা বললাম ভাগের কুরবানিতে তাতে জন সাতজন সাতজন গরুতে সাতজন উঁটে জন উটে সাত পরিবারে এ কথা আমরা এখনো পাইনি পরিবারের কথা যখন আসবে তখন বিষয়টি আবারও স্পষ্ট করব। তবে মনে রাখা ভালো হবে ধমক শুনে কোনো লাভ নেই হুজুরের চিৎকার শুনে কোনো লাভ নেই হুবাহু প্রমাণ হতে হবে এটাই কথা যদি জন হয় জন যদি পরিবার হয় পরিবার যেহেতু নেকির ব্যাপার যেহেতু বড় নেকির ব্যাপার যেহেতু জান্নাত পর বড় মাধ্যম কাজেই যাতে আল্লাহ সন্তুষ্ট হবেন যেটা রাসুলের পদ্ধতি হবে সেটাই হওয়াই ভালো চলেন এবার ধারাবাহিকভাবে বলি রাসুল সাল্লি সাল্লাম নিজে কুরবানি কিনেন আবু রায়রা রাজিয়া আন বলেন আর আই ইজাহিয়া আল্লাহ নবী একদা নিজে কুরবানি করার ইচ্ছা করলেন আজিমাইনে সামিন আইনে আমলা হাইনে আকরা নাইনে মাউজু আইনে তিনি দুইটি ভেড়া কিনলেন মোটা তাজা গোস্ত অলা সাদা কালো অন্ডকোষ বের করা তিনি নিজে দুইটা ভেড়া কিনলেন যা ছিল মোটা তাজা যা ছিল খুব বড় সৈজের যা ছিল শিং যা ছিল সাদা কালো যা ছিল অন্ডকোষ বের করা যেই বলুক অন্ডকোষ বের করলে তাতে খুঁত চলে আসলো কুরবানি হবে না এটা তার একবারে নগদ মিথ্যা কথা এবং সরাসরি হাদিসের বিরোধী কথা অন্ডকোষ বের করা ষাঁড় গরু খাসি কোরবানি করতে হবে এটাই সুন্নাত এটাই সুন্নাত এটাই সুননাথ সম্মানিত দিনী ভাই বোন তারপরে আনাস রাজিয়াল্লাহ তালাহ বলেন জাহার সুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম সাইনে একদা আল্লাহর নবী দুইটি ভেড়া কুরবানি করলেন আমলা হাইনে সাদা কালো আকরা নাইনে সিং অলা বেয়াদিহি তিনি নিজে হাতে জভে করলেন তিনি বিসমিল্লাহ আল্লাহ আকবর বললেন আনাস বলেন রা আমি নিজে দেখলাম ফওয়াজা কাদামা সেবা এমা তিনি তার চোয়ালের উপরে মাথার দিকে চোয়ালের উপরে পা রেখে দিলেন অন্য বর্ণনে আসবে পাঁচ যাহ ফেলে দিলেন চোয়ালের উপরে পা রেখে দিলেন বা চোয়ালটা আসলে গালকে বুঝায় কিন্তু পরিস্থিতিতে সামনের দুই পাকে বুঝাচ্ছে দুই পায়ের উপরে পা রেখে দিয়ে জবে করলেন আমি তাকে তাকিয়ে দেখছি তিনি জবে করার সময় বললেন বিসমিল্লাহ আল্লাহ আকবার। আল্লাহর নামে আল্লাহ সবচেয়ে বড় এই অবস্থা আমি দেখলাম তিনি নিজে কুরবানি করলেন এবার তিনি কুরবানি কিনতে বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ কাফশিন আল্লাহর রাসূল আদেশ করলেন আনাস একটি ভেড়া কিনে নিয়ে আসো এটাও বে সাওয়াদিন ও এবরকও বে সাওয়াদিন ও এনজরও বে সাওয়াদিন ভেড়া কেনার সময় তুমি দেখবা শিং অলা কালোতে হাঁটে কালোতে সয় কালোতে দেখে কিনার সময় এটা দেখে এটা বলে দিচ্ছেন দেখো যাও একটা ভেড়া কিনো শিং অলা কালোতে হাঁটে কালোতে খায় কালোতে সয় মানে কি পেট কালো মানে কি চোখ কালো মানে কি পা কালো তো সব মিলে রঙের মধ্যে কালো ভালো বৃদ্ধাঙ্গন বলতে চেয়েছেন যে রহস্য আমরা পূর্ণ উদ্ঘাটন করতে পারি না আল্লাই ভালো জানেন তবে আমরা মনে করছি যে কালো প্রাণী হলে গোস্ত স্বাদ বেশি হতে পারে আল্লাহ আলাম তিনি এ কথা বলেছেন যা হাদিসে এসেছে স্পষ্ট আপনার সামনে করলাম ঠিক এইরকমই ভেড়া তার কাছে নিয়ে আসা হলো যখন নিয়ে আসা হলো তখন তিনি বললেন আয়েশা হালুমিল মুদিয়ে ছুরিটা নিয়ে আসো এই দিনের পূর্বে ছুরির আরবি যে মোদি তা আমরা শুনিনি এ কথা সাহাবিগুন বলেন তো তিনি বললেন আয়েসা ছুরিটা নিয়ে আসো তোমা কালা তারপর তিনি বললেন আয়েশা বাস হাজি হাবে হাজারিন পাথর দিয়ে তাকে ধারালো করো ছুরি ধারালো কাজ আমাদের দেশে পুরুষে করে আল্লাহর নবী আয়েসাকে বলছেন প্রায় সব কথাই তিনি আয়েসাকে বলতেন আদেশ করতেন আয়েসা যায় নামাজটা নিয়ে আসো আয়েসা এক গ্লাস পানি নিয়ে আস আয়েশা আমার মাথার চুল চিরুনি করে দাও আয়েশা ছুরি নিয়ে আস আয়েশা ছুরিটা ধারালো করে নিয়ে আসো বুঝতে পারছেন জাবির আনহু বলেন রাসূল আলাইহি সাল্লাম বলেছেন লা মুসিন্না দাঁত ছাড়া কুরবানি করোনা পশু কেনার সময় দাঁত দেখে নিতে হবে যদিও ছাগল ছাগলের বয়স এক বছর হলে তার দাঁত পড়ে যায় গরু দুই বছর হলে দাঁত পড়ে যায় ওঁট পাঁচ বছর হলে দাঁত পড়ে যায় সাধারণত বাচ্চা ছেলেমেয়ের বয়স সাত বছর হলে সামনের দাঁত পড়ে এটা স্বাভাবিক বয়স ভেড়া ভেড়ি দম্বা দুম্বি ছাগল ছাগি এক বছর হলে দাঁত পড়ে যায় দাঁত দেখেই কুরবানি করতে হবে এ কথাই ঠিক আলী আল্লাহ তালা আনহ বলেন রাসুল আমারা আনা আমাদেরকে আদেশ করেছেন আর নাস্তা আল অজনা কুরবানি কেনার সময় দেখে নিব চোখ দেখে নিব কান কুরবানি কেনার সময় দেখে নিব চোখ দেখে নিব কান কান কাটা হয় না যেন চোখ টেরা হয় না যেন লেজ সুন্দর হয় যেন খুর ভালো থাকে যেন বারাইবি না আজ এবার তালা তালাহ বলেন রসুল্লাহি সালি সাল্লাম কুরবানি দেখলে কিনলে কি কি দেখে এটা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয় তখন আল্লাহ রসুল বললেন চারটি এক আল স্পষ্ট ল্যাংড়া হয় না যেন আল আমার আবার স্পষ্ট কানা হয় না যেন মারি জল বাইজন মারাদো হা স্পষ্ট রোগা হয় না যেন আল্লাহফা আলেদ লাতন কি গায়ে গোস্ত নেই এমন হয় না যেন তাহলে সব মিলে কুরবানির পশু কেনার সময় দেখতে হবে দাঁত আছে কি না দাঁত উঠেছে না দেখতে হবে চোখ সুন্দর কি না দেখতে হবে কান কাটা নয় ঝকঝকে টকটকে কিনা দেখতে হবে পায়ে ল্যাংড়া নাকি দেখতে হবে লেজ কাটা নাকি কি দেখতে হবে শিং আছে কি না দেখতে হবে মোটা তাজা কিনা দেখতে হবে রোগা কিনা সব মিলে দেখে পশু কুরবানি করতে হবে অত্র বিবরণে বোঝা যায় সময়ের গতিতে আরও কিছু বোঝা যাবে আপাতত এই পর্যন্ত বলে আর একটি বিধানে যায়